সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আগামী ৩রা মে এই সকল অন্যায়ের প্রতিবাদে, বিশ্বব্যাপী মুসলমানদের উপরে নির্যাতনের প্রতিবাদে, আর বাংলাদেশের রাজনীতির চেয়ারে, ক্ষমতার চেয়ারে বসে মুসলমান ও ইসলাম নিয়ে চক্রান্তকারী দুষ্ট শাসকদের মোকাবেলায় এক মহাগণ সমাবেশ ডাক দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ আগামী ৩ তারিখে। দলমত নির্বিশেষে ইমান বাঁচাতে, জাতি বাঁচাতে, নিজের প্রজন্মকে বাঁচাতে এই মিশন সফল করার জন্য আপনারা সর্বাত্মক তৈয়ারি নিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। আমাদের সকলকে আল্লাহ তাআলা কবুল করুক। এই যে বাংলাদেশের কত কুকর্ম করার জন্য চক্রান্ত হইতেছে, এই সকল কুকর্মগুলা হইতেছে, কিন্তু মুসলমান নীরব। তারা মনে করতেছে আরে নিজে বাঁচলে বাপের নাম। ফিলিস্তিনে অথবা হিন্দুস্তানে এত কিছু হইতেছে, মুসলমানের নড়াচড়া, আমি বাঁচলে সে বাপের নাম, আমি বাচ্চা লই পরে না আব্বার নাম লমু, আমি বাঁচলেই না আফগানিস্তানের নাম লমু, আমি বাঁচলেই না হিন্দুস্তানের মুসলমানের খবর নেব, আমি বাঁচলেই না মুসলমানের কথা স্মরণ করব, আমি নিজেই বাঁচি না। এই হলো আমাদের মুসলমানি, সব আপন ধান্দায় ব্যস্ত। আমরা কোনো নড়াচড়াও দিতে পারি না বিধায়ী কাফেররা মনে করে সারা দুনিয়ায় মুসলমানের সংখ্যা ১৫০ কোটি হইলে কি হবে, এগুলো প্যারালাইসিসের রোগী সব, মার এগুলো রে, মারতেছে, আমাদেরকে মারতেছে। আমাদের এই মুসলিম মিল্লাতের ইমান আরো নষ্ট করার জন্য নতুন নতুন চক্রান্ত আসতেছে। এক ভূত তারাই আর এক ভূত আইসা বসে, একটা করে ভূত তারাই আমরা, আর একটা নতুন নতুন ভূত এসে আমাদের মাথার উপরে চেপে বসে। এখন আসছে নারীবাদীদেরকে স্বাধীনতা দেওয়ার জন্য আর এক নতুন ভূত, যারা এই দেশের মুসলমানদের ভেতরে নারী আর পুরুষের শরঈ বিধানকে তছনছ করে দিয়ে যারা সন্তানের সিলসিলা জারি করতে চায়। মুসলিম মুসলিমের বিয়া না, ইহুদি নাসারা বিয়া, হিন্দু মুসলিম বিয়া, খ্রিস্টান মুসলিম বিয়া, এগুলোকে চালু করতে চায়। নারী অধিকার চালু করব, বৈষম্য দূর করবে। আর আপনার ঘরে হিন্দু বেটি আনবে বউ হিসেবে, আপনার ঘরে খ্রিস্টান আনবে বউ হিসেবে। বলুন, আপনার ঘরে যদি হিন্দু বেটি বউ হিসেবে আসার দরজা ডক্টর ইউনূস খুলে দেয়, আর যদি হিন্দু বউ ঘরে ঘরে আয়া পড়ে, ঘরে ঘরে তো সব আব্দুল কাদের জিলানী জন্মগ্রহণ করবে, তাই না? যারা সন্তানের ফ্যাক্টরি করে ফেলবে ঘর।
এই যে চক্রান্ত, কথা বলার মতো কেউ নাই। হ্যাঁ, হুজাইফি, ওবায়দুর রহমান হুজাইফি, সে তো আপনাদের দেশের রত্ন সন্তান। তার আব্বাজানের জন্য দোয়া। তার আব্বা একজন বুজুর্গ, ওই যে আগে যায় সে দামি মানুষ চলে যায়। তার আব্বাকে আল্লাহ তাআলা জান্নাতের আলী মাকাম দান করুক। হুজাইফিকে আল্লাহ তাআলা এই দেশ ও জাতির জন্য মেহনত করার জন্য, আকাবির ও আসলাফদের পদাঙ্ক অনুসরণ করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। এতটুকুন বলেই আজকের সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। जो कुछ हुआ या रब तेरे करम से, जो कुछ होगा तेरे करम से ही होगा। আল্লাহ তাআলা আকাবির ও আসলাফদের অনুকরণের মাধ্যমে ইমানের রংকে আল্লাহর পছন্দের বানাইবার তৌফিক আমাদের আল্লাহ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত।